রাউজান নোয়াপাড়া ফতেরাডত্তু নিরামিষ পাড়া পর্যন্ত টেন্ডল সড়কের পুনর্নির্মাণ কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়ে আরসিসি ঢালাইয়ের মাধ্যমে সড়ক গানের সংস্কার হাম বাস্তবায়ন গজ্জি আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশন ও আলমাস ইউনুস ফাউন্ডেশন। এই মহৎ উদ্যোগের পেছনে রয়ে দুই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান বিশিষ্ট দানবীর ও মানবতার ফেরিওয়ালা প্রবাসী ব্যবসায়ী আলহাজ জসিমউদ্দিন। তবে সড়ক গানের শেষাংশ নিরামিষ পাড়া মসজিদতুন শেখপাড়া স্কুল পর্যন্ত প্রায় পাঁচশো বিশ মিটার দৈর্ঘ্য অংশগান দীর্ঘদিন ধরে অবহেলা অবস্থার মধ্যে রয়ে। এলাকাবাসীর দাবি, এই অংশগান পুনর্নির্মাণ হইলে ফতেরাডতুন ফাঁসকান পর্যন্ত যাতায়াত সহজ হইব এবং দূরত্ব কমিয়ে আইব। বিশেষ করে মাস্টারদা সূর্য সেনের হাসপাতালগামী অ্যাম্বুলেন্স চলাচল, স্কুল কলেজগামী শিক্ষার্থী ও সাধারণ মানুষের লাই গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক হইব। এই দাবির প্রেক্ষিতে পাঁচই সেপ্টেম্বর শুক্রবার জুমার নামাজের পর শেখপাড়া জামে মসজিদ প্রাঙ্গণত এলাকাবাসীর উদ্যোগে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনত বক্তব্য রাখি শেখপাড়া জামে মসজিদের সভাপতি মীর সাইম বাদশাহ
আপনারা হয়তো জেনে থাকবেন, গত শুক্রবারে কি এর আগে মনে হয় অলরেডি আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশন এবং আলমাস স্মৃতি ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব জসিমউদ্দিন সাহেব নিরামিষপাড়া টেন্ডর সড়ক এবং নোয়াপাড়া টু চৌধুরীহাট সড়ক উদ্বোধন করেছেন। ওই দিনেই চৌধুরী ঘাটকুলবাসী যখন আবেদন করছে তখন উনি নোয়াপাড়া টু চৌধুরীহাট সড়ককে ঘাটকুল পর্যন্ত সম্প্রসারণ করেছে। আমাদের যখন নিরামিষ পাড়ার উদ্বোধন করছে, এখানে আমি দেখলাম আমাদের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইউনুস মিয়া সাহেব, উনি আমাদের শেখপাড়া সড়কের কথা তুলে ধরেছিল।
এবং সাবেক সাধারণ সম্পাদক ইউনুস মিয়া, বর্তমান সাধারণ সম্পাদক ও সাংবাদিক শাহিদুর রহমান মোর্শেদ। তারা আলহাজ জসিমউদ্দিন ফাউন্ডেশনের প্রতি সড়কগান পূর্ণাঙ্গ পুনর্নির্মাণের লাই আবেদন জানান।
তালমিয়া টেন্ডল সড়ক কাপ্তাই রোড হইতে শেখপাড়া নিরামিষপাড়া জামা মসজিদ পোল পর্যন্ত যে কাজের উদ্বোধন করা হয়েছিল, সেদিন আমি ওনাদের সংস্পর্শে ওই কথাটা, আমাদের শেখপাড়া রোডের কথাটা বলেছিলাম। আমাদের হাবিব স্যার সাহেব নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওনাকে এইভাবে একটু দরখাস্ত দেওয়ার জন্য, তাই আমরা এই দরখাস্তের একটা করতেছি।
শেখপাড়া স্কুল পর্যন্ত অর্থাৎ মাস্টার দাস উদ্যান পর্যন্ত যে সড়কটা আছে সংযোগ সড়ক, ওই সংযোগ সড়ক পর্যন্ত আমাদের প্রায় পাঁচশো বিশ মিটার মতো ওই জায়গাটা আমরা সংস্কার করার জন্য এবং নির্মাণ করার জন্য আলমাস ইউনুস ফাউন্ডেশন এবং জসিমউদ্দিন ফাউন্ডেশন সাহেবের দৃষ্টি আকর্ষণ করার জন্য।
মানববন্ধনে শেখপাড়া জামে মসজিদের সাবেক সিনিয়র সভাপতি আক্তারুল ইসলাম জসিম, মীর আতাউর রহমান, বর্তমান সিনিয়র সভাপতি মোহাম্মদ ফরিদ মিয়া, সাংগঠনিক সম্পাদক শেখ এমদাদ, অর্থ সম্পাদক মীর শামসুল আরিফিন অর্ক, সহ অর্থ সম্পাদক তানবিরুল ইসলাম সজীব, কর্মকর্তা ব্যবসায়ী মুসলিম, ব্যবসায়ী রাশেদ, ব্যবসায়ী আনিসুর রহমান রুবেল, আব্দুর রহমান, সালাউদ্দিন, সি সেভেন্টি ওয়ান রিপোর্টার জাবেদ সরোয়ার সহ প্রায় দেড় শতাধিক স্থানীয় বাসিন্দা ও শেখপাড়া জামে মসজিদের কর্মকর্তা সদস্যবৃন্দ অংশগ্রহণ করছে।
আলহাজ জসিমউদ্দিন সাহেব নিজ উদ্যোগে সামালদারপাড়া সড়ক অলরেডি শেষ করছেন এবং এখন উনি হাত দিয়েছেন নোয়াপাড়া টু চৌধুরীহাট এবং চৌধুরীহাট টু ঘাটকুল, লালমিয়া সড়ক নিরামিষপাড়া টু হওয়ার জন্য উদ্যোগ নিচ্ছে উনি। আমাদের শেখপাড়া সড়কটা হচ্ছে একটা কানেক্টিং সড়ক। যেমন আপনাদের কোরবানি পশুর হাটের সময় আমরা যখন এই আমাদের জোরপর্যা পারে যখন গরু হাট বসে তখন সবাই এই রুট দিয়ে যাতায়াত করে। এই রোডটা যদি এখন নিরামিষপাড়ার জন্য হয়, শেখপাড়াটা যদি না হয়, তাহলে ওই রোডটা অর্ধেক হয়ে গেল। সেই জন্য আমি ওনার কাছে বিশেষ অনুরোধ রাখবো এই জিনিসটা যাতে উনি করে দেন। এটা আমাদের শেখপাড়াবাসীর পক্ষ থেকে আমি ওনার প্রতি সবিনয় অনুরোধ রাখবো।
বিশেষভাবে অনুরোধ বা দাবি করতেছি, এই সড়কটি যেন আপনি আরসিসির মাধ্যমে ঢালাই করার জন্য ব্যবস্থা করেন, তাহলে আপনাকে আমরা এলাকাবাসী সর্বাত্মক সহযোগিতা ও আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকব।
আমাদের মাস্টারদা সূর্য সেন পর্যন্ত এবং ফাঁসকাইন থেকে শুরু করে আমাদের নোয়াপাড়া, নিরামিষপাড়া, শেখপাড়া প্রত্যেকের আপনার কলেজ পড়ুয়া ছাত্ররা আছে। আমাদের এই রোডটা চালু হলে এখানে আমাদের অ্যাম্বুলেন্স যাতায়াত বা বিভিন্ন যাতায়াত সুবিধা হবে। আমরা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনার প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি।
এছাড়াও জুমার নামাজ শেষে শেখপাড়া জামে মসজিদের খতিব মৌলানা আইয়ুব বদরি জসিমউদ্দিন ও তার ফাউন্ডেশনের সকল পরিচালক কর্মকর্তার লাই বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করেন। Iftekharul Hasan, C seventy one news, Raozan, Chattogram.